আমার আমি উপস্থিত ছিলাম এবং West Bengal State Electric Supply Katwa office সেখানে উপস্থিত ছিলেন একজন জুনিয়র ইঞ্জিনিয়ার আর তার তার একটা টিম ছিলেন ওখানে। সেখানে দেখা গেল ওনারা বললেন যে দুটো পোল আপনার বসানো হয়েছে, আপনার সাতাশ ফুট চওড়া রাস্তা, সাতাশ ফুট জমির আপনার জমির ইয়েটা ওয়াইডটা, তাহলে আমার দুটো পোল আমার জন্য অসুবিধা হচ্ছে। প্রথম পোলের জন্য তো প্রথম অসুবিধা হয়নি, দ্বিতীয় পোলটা বসানোর জন্য আমার অসুবিধার সৃষ্টি হয়েছে, ingress and egress of motor vehicles. তা বললো ঠিক আছে, কিন্তু ফার্স্ট ফার্স্ট পোলটা চান আমাদের যে কোনো একটাই একটাই দিন। তা আমি একটা পোলই ওনার কাছে আমি চাইলাম। তখন বললো তাহলে ফার্স্ট পোলটা হচ্ছে এটা অনেক আগে বসেছে, কিন্তু এই পোলটা খুব এটা সাপ্লাই অফ ইয়ে power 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 supply in my in my village. তা ওকে, সেই জন্য আমরা ঠিক আছে, তাহলে সেকেন্ড পোলটা যেটা বসিয়েছেন আপনারা পরে, যেটা আমার মা বাধা দিয়েছিলেন, আমি বা আমি বারো সাল থেকে লিখে আসছি।
আপনি রিভিউটা কি গ্রাউন্ডে চাইছেন?
আমি চাইছি my lord, আমি আমি তো কোনো টাকা দেবো, আমি তো কোনো টাকা দিতে পারবো না my lord, I am totally unable to pay the money. সেই জন্য আমি সেটা আগে থেকেই প্রথম থেকে বলে আসি, সেই জন্য এই জন্য মুখ্যমন্ত্রী
না, আপনি দিতে পারবেন না সেটাতে তো কিছু করার নেই, কেননা আইনটা হচ্ছে আপনাকে টাকাটা দিতে হবে শিফট করতে গেলে। যদি আপনি দিতে না পারেন সেটা হ্যাঁ আপনার প্রবলেম, আমি সিম্প্যাথাইজ করতে পারি, কিন্তু আইনটা তো বদলাবে না, আপনাকে টাকাটা দিতে হবে।
শিফট করতে
এবার এখানে রিভিউর কোনো প্রশ্ন আসছে না, কেন রিভিউ হচ্ছে রিভিউ রিভিউ তখনই হয় যখন error apparent on the face of the record.
my lord ওই পোস্টটা ওই
দেখেই কোনো এ তো কোনো এখানে এর মধ্যে কোনো এরারই দেখতে পাচ্ছি না আমি।
My lord ওই পোস্টটা যে বসানো হয়েছে একটা প্রাইভেট পরিবারের জন্য, একটা বিশেষ পরিবার, তাদের বাড়ির সামনে বসায়নি।
আপনি তাহলে অ্যাপিল করুন, আমার অর্ডারটা এগেনস্টে অ্যাপিল করুন ডিভিশন বেঞ্চে, দেখুন যদি ওখানে কোনো সুরাহা হয়।
আমি আর পারছি না, বয়স্ক মানুষ, আমি কত ছোটাছুটি করবো my lord,
না, কিন্তু রিভিউ তো লাই করেন আপনি, রিভিউ করে তো লাভ নেই। রিভিউ এর স্কোপ খুব লিমিটেড।
আমি কখন
রিভিউ কখন হয়? যখন একটা এরার যেটা অর্ডারটা দেখেই বোঝা যায় এতে ভুল আছে, সেরম কিছু এখানে নেই, এটা আর্গু আর্গুমেন্ট করা যায়। আর দ্বিতীয় হচ্ছে আরেকটা গ্রাউন্ড হচ্ছে যে পরে কোনো ম্যাটার কিছু পেয়েছেন, সেই কাগজটা এ- এনে করছেন আপনি, সেরমও কেস নয় এখানে। তো এটা একটা তো আপনি মেরিটে আবার চ্যালেঞ্জ করছেন, সেম কোর্টে হয় না, এটা লাই করে না।
পরে কাগজ বলতে মুখ্যমন্ত্রী ডিপার্টমেন্ট থেকে চিঠি আপনার মেসেজ এসেছে।
আপনি মুখ্যমন্ত্রীর কাছে রিভিউ করতে হবে আমার।
না সেটা এসেছে না, সেটা আমি চাই না, কিন্তু এবারে যে আমি যেটা একটা একটা প্রতিবেশী একটা প্রতি না my lord, না my lord আমার বক্তব্য হচ্ছে একটা প্রতিবেশী তিনি তার ব্যক্তিগত ব্যবহার করবে একটা পাশে বাড়ি,
কেন করবেন না? চাই চান নাকি মুখ্যমন্ত্রীর কাছে? দেখুন দুয়ারে ল্যাম্প পোস্ট বা এরম যদি কিছু আপনার, আমি জানি মিস্টার মন্ডল, কিন্তু অর্ডার তো পাস করে দিয়েছি, এটাতে কোনো রিভিউ কোনো না, রিভিউ হবে না।
কিন্তু অর্ডার পাস করে দেওয়ার পর কি রিভিউ কি হবে না? একটু দয়া করে করে দিন না, এটা
আপনাকে আমি আপনাকে লিভ দেবো, আপনি অ্যাপিল করতে পারেন, রিভিউ হয় না আইনে।
মহা মুশকিলে পড়ে গেলাম, আমি পারছি না।
The মহা মুশকিল তো বটেই।
আমাকে আমাকে আমি তাহলে একটা দু চারটা
Uh, so far the inspection is concerned, they have already accepted.
Learned counsel for the C S W B S E D C L at the outset takes a preliminary objection as to maintainability of review application on the ground that the parameters of Order forty-seven of the Code of Civil Procedure are not applicable.
না।
Full stop. Next para.